১৪০২ বাংলা সালে নিদারুল ৩০শে আশ্বিন রোজ রবিবার সে আমারে ছাইরা গেল। আশ্বিন মাসের শেষে গো, আবার কবে হবে দেখা গো। আল্লাহ তুমি দয়া করে আব্বাজানের পবিত্র আত্মার সওয়াব পৌঁছা দাও, বাবাজানের মাদার শরীফ পৌঁছা দাও। আল্লাহ, আল্লাহ তুমি দয়া করে সম্মুখে শান্তি মাতিনার পবিত্র আত্মার সওয়াব পৌঁছা দাও। বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর পাক, অপর হুজুর পাক, বর্তমান কদরিশ হুজুর পাক, বর্তমান ছোট হুজুর পাক, তিনাদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আল্লাহ তুমি দয়া করে শম্ভুগঞ্জ দরবার শরীফের মান সম্মান আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর জারি রাখো। আল্লাহ তুমি দয়া করে সব নজর পৌঁছায় দাও জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহর ওলি নায়েবে রাসূল, আওলাদ রাসূল, বাক্য সিদ্ধ মহাপুরুষ, জামানার মহান মুজাদ্দিদ, জাকেরদের জমিদারি, জাকেরদের বাদশাহী, জাকেরদের অন্ধকার ঘরের আলো, আশেকের ভাঙ্গা ঘরের সান্ত্বনা, আমার খাজা বাবা মুর্শিদপুরীকে আল্লাহ সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আমার খাজা বাবার নয়নের মণি কলিজার টুকরা হযরত খাজা বাবা কুতুবুল আলম হযরত খাজা বাবা শামসুদ্দোহা খাজা ফাতেমাতুজ জোহরা মুর্শিদপুরী পীরাম্মা তিনাদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আমার খাজা বাবার দলবলদেরকে আল্লাহ তুমি দীর্ঘজীবী করে দাও। আল্লাহ আমার খাজা বাবা মুর্শিদপুরীর কত আশেক জাকের ভাই বাংলাদেশ, ভারত, পৃথিবীর আনাচে কানাচে আছে। আল্লাহ আমার সকল ভাইদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আমার যে সমস্ত ভাইয়েরা অসুস্থতা, মামলা মোকদ্দমা, রোগ ব্যাধি পেরেশানের ভিতরে আছেন, আল্লাহ সকলের রোগ ব্যাধি পেরেশান মামলা মোকদ্দমা থেকে শেফা দান করে দাও। আল্লাহ আমার খাজা বাবার আশেকদের উপর থেকে বালা মুসিবত দূর করে দাও। আসমানি বালা আসমানে রাখো, জমিনের বালা জমিনে ডাবায় দাও। পৃথিবীর আনাচে কানাচে এবং এই নাশকির জমিনে আল্লাহ আমার খাজা বাবা এনায়েতপুরীর, শম্ভুগঞ্জি মুর্শিদপুরীর যত আশেক জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী, আল্লাহ যারা যে যেই জায়গায় ঘুমায় আছেন, আল্লাহ সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তুমি দয়া করে তাকায় দেখো, আমরা তোমার দরবারে হাত বাড়াইছি, জানি না কার মা আছে বাবা নাই রে মা। আল্লাহ জানি না সুমন ভাইয়ের মতন না জানি কার বাবা দুনিয়ার বাড়িতে নাই।
না জানি কার মা দুনিয়ার বাড়িতে নাই। যার ঘরে বাবা নাই সে বুঝে বাবা হারা বেদনা কত ভয়াবহ। যে বাবা এত কষ্ট করে নিজে না খাইয়া নিজে পুরাতন জামা পরে সন্তানকে নতুন জামা পরাইলো, জানি না সে বাবাকে আমরা কার জানি বাবা দুঃখের অন্ধকার কবরে ঘুমায় আছে। আল্লাহ মাবুদ, জানি না কোন ভাই জানি গতবার বাবার সঙ্গে ঈদ করেছে, আজকের এই ঈদে বাবা নাই। মাবুদ, জানি না কার জানি মা নাই রে। কোন ভাই জানি গত ঈদে বাবার সাথে মার সাথে ঈদ করেছে, এই ঈদে মা দুনিয়ার বাড়িতে নাই। মাকে মা বলে ডাকার মতো নাই। যে মা কত দরদি, মা কত আপন। গভীর রজনীতে সন্তান যদি বাড়ির বাহিরে চলে যায়, এলাকার সমাজের সমস্ত মানুষের ঘরের দরজা বন্ধ হয়, কিন্তু মা দুঃখিনীর ঘরের দরজা বন্ধ হয় না, মার দুঃখিনীর ঘরের লাইটটাও বন্ধ হয় না। গভীর রজনীতে সন্তান বাড়িতে যায়, দেখে মার ঘরের দরজা খোলা, মার ঘরে বাতি জ্বলে, মার কাছে যায় বলে, "মা গো, এলাকার সব মানুষ তো ঘুমায়, মা তুমি কেন ঘুমাও না?" মা সন্তানের মুখের দিকে তাকায় বলে, "বাবা রে, এলাকার সব মানুষ তো তোমার মা লাগে না।" মাবুদ রে, জানি না সেই মা দুঃখিনী কার কবরে ঘুমায় আছে রে আল্লাহ। আল্লাহ, তাকায় দেখো রে, আমরা যারা হাত বাড়াইছি, জানি না কার বাবাও নাই, মাও নাই। সর্বহারা এতিম হইয়া তোমার দরবারে হাত বাড়াইছি রে মালিক। আল্লাহ, তুমি তো বলেছো এতিমের চোখের পানি তুমি সহ্য করতে পারো না। আল্লাহ, তাকায় দেখো, বাবা মার কথা স্মরণ করে এতিম সন্তানদের চোখের কোণে পানি চলে এসেছে। এই চোখের পানির উসিলায়, আমার কামলিওয়ালা নবীর কদমের ধুলার উসিলায়, আল্লাহ, তুমি আমাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, দয়া করে তাকায় দেখো, আমাদের হাবিবুর রহমান ভাই, তিনি কবরে ঘুমায় আছেন। আল্লাহ, আমাদের সুমন ভাইয়ের আব্বা, তিনি কবরে ঘুমায় আছেন, আজকে তার ফাতেহা। আল্লাহ, তুমি দয়া করে আমার মহান মুর্শিদের উসিলায়, খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জি, জামানার মহান মুজাদ্দিদ আমার খাজা বাবা মুর্শিদপুরীর উসিলায় হাবিব রহমান ভাইয়ের কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ, তিনার কবরে আবাদুল আবাদ পর্যন্ত রহমতের কামেলা বর্ষণ করো আল্লাহ। আমার সুমন ভাইকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। তার স্ত্রী সন্তানদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। সুমন ভাইয়ের বোন এবং তিনার দুলাভাইদেরকেও সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। তিনার ভাগ্নি ভাগ্নে যারা আছেন সকলকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। তিনার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের উপর থেকে আসমানি বালা আসমানে রাখো, জমিনের বালা জমিনে ডাবা দাও আল্লাহ। তার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের অন্তরের ভিতরে আমার কামলিওয়ালা নবীজির খাস মহব্বত তাদের অন্তরের ভিতরে পয়দা করে দাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় তাদেরকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর্যন্ত তৌফিক দান করে দাও। সেই দয়াল নবীর মহব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমরা তোমার দরবারে হাত বাড়াইছি রে মালিক, আমরা তো অসহায়, আমাদের আমল নাই, আখলাক নাই, আমাদের আদব নাই, বুদ্ধি নাই মালিক। আল্লাহ, তুমি দয়া করে আমার কোনো জাকের ভাই বোনদেরকে খালি হাতে ফিরায় দিও না আল্লাহ। আমরা তো গুনাহগার আল্লাহ, আজকের এই অনুষ্ঠানের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আমার সকল জাকের ভাই বোনদেরকে আমার দয়াল নবীর গোলাম হিসাবে কবুল করে নাও, আমার দয়াল নবীজির গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তুমি দয়া করে তাকায় দেখো, জানি না রে মালিক, আজকে রাত জানি কার জীবনের শেষ রাত হয়ে যায়, আজকে সকাল হইতে না হইতে কার নামের এলান জানি মসজিদের মাইকে শোনা যায়। আজকে সকাল হইতে না হইতে না জানি কার জন্য কাফনের কাপড় তৈরি হয়ে যায়। আল্লাহ, আমরা তো অসহায় দুর্বল আল্লাহ, তোমার দরবারে আমরা কি নিয়ে হাজির হব আল্লাহ। তুমি দয়া করে আমার দয়াল নবীর কদমের উসিলায় আমার জাকের ভাই বোনদের মরণটা তুমি কাফের বেঈমান বেদিনদের মতন দিও না রে মালিক। আমার জাকের ভাই বোনদের মরণটা তুমি কাফের বেঈমান বেদিনদের মতন দিও না আল্লাহ। আমার জাকের ভাই বোনদের মরণের সময় আমার যে দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীকে দেখতে দেরি হয়, তার জন্য জাহান্নামের আগুন হারাম হইতে দেরি হয় না। সেই মৌতের সময় আমার দয়াল নবীজির দিদার নসিব করে দিও আল্লাহ। বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং পৃথিবীর আনাচে কানাচে আমার জাকের খাজা বাবার আশেকেরা আছে আল্লাহ। আমার খাজা বাবা মুর্শিদপুরের জাকের ভাই বোনদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। অনেকে অনেক সমস্যার ভিতরে আছে, সকলের সমস্যা দূর করে দাও। অনেকে অসুস্থতার ভিতরে আছে, দোয়া চেয়েছেন আল্লাহ। আল্লাহ, তুমি দয়া করে সকলের দোয়া কবুল করে নাও। সকলের যাদের অসুস্থতা আছে সুস্থতা দান করো আল্লাহ। যাদের কামাই রোজগারতে বরকত নাই, বরকত দিয়া দাও আল্লাহ, যাদের সন্তান বড় হয়ে গেছে, বিবাহ হয় না, তাদের বিবাহ ব্যবস্থা করে দাও। আল্লাহ, যাদের সন্তান বড় হয়ে গেছে, আল্লাহ, কর্মস্থলের কোনো ব্যবস্থা নাই, কর্মস্থল ব্যবস্থা করে দাও। আল্লাহ, যাদের পরীক্ষা সামনে, তাদের পরীক্ষা যেন ভালোভাবে দিতে পারে, সেই তৌফিক দান করে দাও। আমার জাকের ভাই বোনদের সন্তানদেরকে আল্লাহ তুমি সুশিক্ষায় শিক্ষিত করো। আল্লাহ, মৌতের সময় আমাদের জবানে জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।